বলছি দাদাভাই, এই জায়গাটার নাম কি দাদাভাই?
কেদারনগর। কেদারনগর।
কিরণ, কিরণ।
কেদারনগর।
কেদারনগর, আচ্ছা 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 আচ্ছা। প্রিয় দর্শক বন্ধুরা, এইটা হচ্ছে পাট শিল্প। দেখুন আমাদের যে সকল চাষি ভাই আছে তারা কতটা পরিমাণে পরিশ্রম করে, পরিশ্রম করে কিভাবে পাট চাষ করে আপনারা দেখতে পাচ্ছেন। থরে থরে এই পাট শুকোচ্ছে। এই হচ্ছে পাট কাঠি। এই পাট কাঠি থেকে আঁশ ছাড়ানো হয়েছে, এই আঁশটাই হচ্ছে পাট। আমরা এই মানুষগুলোর কথা প্রতিনিয়ত বলে চলেছি দর্শক বন্ধুরা, প্রত্যেকটা পরিবারের কাজ, প্রত্যেকটা পরিবারের ভাত এই অনুষ্ঠানে। তো আমরা এই মুহূর্তে কেদারনগরে এসে হাজির হয়েছি। এখানের এক চাষি ভাইয়ের সঙ্গে আলাপ পরিচয় হলো, কথা হলো। থরে থরে পাট চাষিরা যারা পাট চাষ করে এই সময়, তারা এই পাট গাছ কেটে শুকিয়ে এর থেকে পাট বের করে নিয়েছে, দেখতে পাচ্ছেন। এখন এই পাট কাটি শুকোচ্ছে। তো আমাদের প্রধান মূল বিষয় আসা যাক। এই কেদারনগরের সুধী নাগরিকবৃন্দদের জানাই আমাদের চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন এবং ভালোবাসা। প্রিয় দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে কেদারনগরে এসে পৌঁছে গেছি। আমরা এখানে চাষি ভাইয়ের সঙ্গে কথা বললাম, দিনমজুর যারা সকাল থেকে রাত পর্যন্ত একইভাবে পরিশ্রম করে চলেছে, কিন্তু জীবনের শেষ অধ্যায় গিয়ে তারা জানে না যে তারা কিভাবে বাদবাকি জীবনটা যখন ওরা পরিশ্রম করতে পারবে না তখন কিভাবে কাটাবে।
তো আমাদের প্রত্যেকটা পরিবারের কাজ, প্রত্যেকটা পরিবারের ভাত, এই অনুষ্ঠানে আপনাদের অনেক অনেক স্বাগত। সেই সঙ্গে নিম্ন মধ্যবিত্ত এবং মধ্যবিত্ত, অতি অবশ্যই এটা আপনাদের বলতেই হবে, নিম্ন মধ্যবিত্ত এবং মধ্যবিত্ত প্রত্যেকটা পরিবারের কাজ, প্রত্যেকটা পরিবারের ভাত, এটাই আমাদের সংকল্প, এটাই আমাদের পথ চলা। তো এই কেদারনগরের মানুষের সঙ্গে আমরা কথা বললাম। আপনারা আমাদের চ্যানেলের পাশে থাকুন, অনেক অনেক সাবস্ক্রাইব করুন। আর 60 থেকে 90 দিন যে আমরা নিয়ম বিধি মেনে দিয়েছি, সেই নিয়ম বিধি আপনারা শুধু পালন করুন। দেখুন আপনারা আস্তে আস্তে কীভাবে অর্থনৈতিক স্বাবলম্বী হচ্ছেন, আপনার পরিবারের অর্থনৈতিক সমস্যা কীভাবে আস্তে আস্তে সমাধান হচ্ছে। চলুন এবার অন্য কোথাও যাওয়া যাক। এই পাড়া পাড়া কোনো নাম আছে? পাড়া ফাড়া কোনো নাম আছে? সে ঠিক আছে। নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে কেদারনগর, এই একটি গ্রামাঞ্চল, আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি। আমাদের প্রত্যেকটা পরিবারের কাজ, প্রত্যেকটা পরিবারের ভাত, যে জন্য আমরা সকাল থেকে রাত পর্যন্ত দৌড়চ্ছি পথে ঘাটে। অর্থাৎ বেকার যে সমাজ, যুব সমাজ যে ক্রমশ বেকারত্বের জ্বালায় আস্তে আস্তে ডুবে পড়ছে, এদের এই বেকারত্বের জ্বালা থেকে আমাদের উদ্ধার করে আনতে হবে। তো এই কারণে এখানকার সকল সুধী নাগরিক বৃন্দদের জানাচ্ছি আমাদের চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। প্রত্যেকটা পরিবারের কাজ, প্রত্যেকটা পরিবারের ভাত, এই অনুষ্ঠানে আপনাদেরকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনারা প্রত্যেকে এই অনুষ্ঠানে অতি অবশ্যই একে অপরের সঙ্গে যুক্ত হন এবং আগামী 60 থেকে 90 দিনের মধ্যে কিছু নিয়মের মধ্যে দিয়ে, সামান্য কিছু নিয়মের মধ্যে দিয়ে আপনারা প্রত্যেকে অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হয়ে উঠুন। নিম্ন মধ্যবিত্ত এবং মধ্যবিত্ত প্রত্যেকটা পরিবারকে জানাই আমাদের চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক সাদর আমন্ত্রণ, প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।